রাসেল ভাই, এটা হচ্ছে নর্মাল, আর এগুলো নাকি আপনার মোবাইল দিয়েও কন্ট্রোল করা যায়।
এই যে হয়েছিল নর্মাল। হ্যাঁ হ্যাঁ, মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
ওকে দর্শক, খুবই হট মডেল,
উপরে ডিপ, নিচে নর্মাল।
নর্মাল,
ডিপ বিশাল বড়, এই দেখেন
অনেক বড় ডিপ। আপনারা আসলে ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন জানি না।
নাইম ভাই, এই যে একটা ফ্রিজ, মডেল হয়েছিল W F C three A seven, তিনশো সাতত্রিশ লিটার, inverter fridge, inverter.
আচ্ছা, সাতত্রিশ litre Inverter, ভিতরে দেখান
যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান, আমাদের দোকান ঢাকা রামপুরা বাজারের উল্টা পাশে, সালামবাগ মসজিদের পাশে, মা বাবার দোয়া রেফ্রিজারেশন। আর যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চান, যেগুলো ছোট ফ্রিজ নন ফ্রস্ট বাদে পনেরোশো টাকার নিচে সব হয়ে যাবে, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, পনেরোশো টাকার উপরে উঠবে না। আর নন ফ্রস্টগুলো ডাবল ডোরগুলো দুই হাজারের টাকার মধ্যেই থাকবে কুরিয়ার চার্জ। আর কুরিয়ার চার্জ দিয়ে আমাদের বিকাশ করলে আমরা মাল পাঠাই দিতে পারবো। মাল পাইয়া ওখান থেকে কন্ডিশনের মাধ্যমে টাকা দেওয়া কাস্টমারের মাল নিয়ে যাবে। নাইম ভাই, বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। এই যে একটা ফ্রিজ আপনাদের দেখাইতেছি, এটা হয়েছিল নন ফ্রস্টের তিনশো ছিয়াশি litre fridge, W N H hyphen three H six, তিনশো ছিয়াশি, উপরে ডিপ, এই যে নিচে নর্মাল।
নন frost, তিনশো ছিয়াশি নন ফ্রোস্ট, নিচে নর্মাল।
হ্যাঁ, কাস্টমার চাইলে এটা এখানে ফিটিং করে নিতে পারবে।
ওকে, ফ্রিজটা কিন্তু এটার যে ভিতরে যে ডিজাইন, মাশাআল্লাহ, একটা ডাবল ডোর ফ্রিজের সাইজের সমান, ঠিক আছে। আসলে ওয়ালটন ফ্রিজ যদি না থাকতো তাহলে আপনি যদি অন্য অন্য ব্র্যান্ডে এগুলো একের উপরে দাম পড়বে, একের উপরে। স্যামসাং বলেন, হিটাচি বলেন, শার্প বলেন, ভাই এটাদের কেমন ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট সাতাইশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে একটা ফ্রিজ আর একটা ফ্রিজ কেনা যায়, সাতাইশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই ডিসকাউন্ট দিয়ে একটা ফ্রিজে
এটার কোম্পানির প্রাইস হয়েছিল চৌষট্টি হাজার টাকা, আমরা দিতেছি সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ হাজার পাঁচশো ফিক্সড এটাই।
সাতত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটাই ফিক্সড সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন সাতত্রিশ, দেখেন তিনশো ছিয়াশি নতুন ফ্রিজ ওয়ালটনের, বিশাল বড় নন ফ্রস্টেড ইনভার্টার, তারপরে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন সাতত্রিশ হাজার।
না যান, সাতত্রিশ করে দিলাম, সাতত্রিশ, জি জি সাতত্রিশ। অল্প কিছু মাল আছে, চাইলে নিতে পারেন। নাইম ভাই, এই যে একটা ফ্রিজ, মডেল হয়েছিল W F C three A seven, তিনশো সাতত্রিশ লিটার, inverter fridge, inverter.
আচ্ছা, সাতত্রিশ litre Inverter, ভিতরে দেখান,
কুরবানির উপলক্ষে সব বড় বড় ফ্রিজ আনছি।
ডিসকাউন্টও তো ভালো থাকবে,
হ্যাঁ, ডিসকাউন্টও ভালো। এই যে তিনশো সাতত্রিশ লিটার ফ্রিজটা কোম্পানির প্রাইস হয়েছিল ছিচল্লিশ হাজার আটশো নব্বই, মানে হয়েছিল সাতচল্লিশ হাজার, আমরা দিতেছি বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাই ফিক্সড, বত্রিশ হাজার পাঁচশো। ভাই, একটা ডাবল ডোরের ফ্রিজ, সর্বোচ্চ আপডেট মোটামুটি ওয়ালটনের, যাদের পানির ফিল্টার লাগবে সেটাও আছে। হ্যাঁ, এটা মডেল হয়েছিল W N R six D six, ছয়শো ছিচল্লিশ লিটার।
আচ্ছা আচ্ছা, সিক্স ডি সিক্স, এটাও তো সিক্স আপনার জিডিএসডি জিডি সিক্স,
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এই যে টাচ সিস্টেম, এখানে টাচ দিয়ে সে কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ এখানে
এটা টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে এবং এক্সট্রা ফিচার হিসেবে একটা আপনার ওয়াটার ডিসপেন্সার আছে। আর এটার যে ফিচার সব মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। অ্যামোস ইনভার্টার, এখানে হিউম্যান ডিটেক্টর আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে নর্মাল দেখেন বিশাল।
ভিতরে দেখান তো, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা এক্সক্লুসিভ ফ্রিজ। ভিতরে যে মেটাল ডিউ কুলিংটা আছে আপনার, এটা আপনাদেরকে একটা মানে আজকের অফার দিব, মানে ভাই যে অবশ্যই প্রাইস বলবে, তবে একটা ধারণা দিই যে এটা একের নিচে চলে আসবে নাকি ভাই ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, একের নিচে চলে আসবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ঠান্ডার পারফরমেন্সটা ভালো পাবেন যে মেটাল ডিউ কুলিং এর কারণে। একটা ফ্রিজের আসলে যদি এটা যদি ওয়ালটন ছাড়া অন্য কোনো ব্র্যান্ড বানাইতো রাসেল ভাই, তাহলে অনেক দাম আসতো নাকি ভাই?
তিন লক্ষ টাকা লাগতো, তিন লক্ষ টাকা লাগতো।
অনেকেরই স্বপ্নের ফ্রিজ, যে আমরা আসলে নাকি মিডল ক্লাস, যে একটা ফ্রিজ কিনবো পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা বাজেট, একটু বাড়ালি রাসেল ভাই কিনতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটার কম ভালো প্রাইস করে দিচ্ছে।
বলেন এটা একটা ভালো প্রাইস করে দেন।
এটার কোম্পানির প্রাইস হলো এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা,
এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা,
উনপঞ্চাশ হাজার টাকা। এক পিস মালই আছে, আটানব্বই হাজার টাকা রাখবো ফিক্সড, আটানব্বই হাজার টাকা, একান্ন হাজার টাকা ডিসকাউন্ট।
আটানব্বই হাজার টাকা, মানে এক ফ্রিজেই পঞ্চাশ হাজার টাকা প্লাস, আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা প্রাইসটা আশা করি ভালো হয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন, এক পিসই আছে নাকি ভাই?
হ্যাঁ, এক পিসই আছে।
ওকে, এটা যারা নিবেন আমার চ্যানেলের কথা বলবেন, যদি সম্ভব হয়, যদি কথা কাজে মিলে ভাই আর কিছু করে দিবে, তবে কিছু যেটা হচ্ছে আপনার হয়তোবা লাঞ্চ করার খরচ হয়ে যেতে পারে নাকি ভাই?
হ্যাঁ, এটা এটা মানে ধরতে পারেন ফিক্সড দাম। ভাই এই যে একটা মাল দেখাই দিচ্ছি, ফিফটি ফিফটির মাল। হ্যাঁ, যাদের নিচে ডিপ প্রয়োজন, W F E three X nine G D E L তিনশো নয় লিটার ফ্রিজ, তিনশো নয় লিটার। এই দেখেন ডিপটা,
তিনশো নয় লিটার, তিনটা বড় বড় ড্রয়ার ডিপ।
হ্যাঁ তিনশো তিনটা ডয়ার আছে।
আচ্ছা
আবার এখানে আইস ট্রে আছে, যাতে কারেন্ট যদি না থাকে এটার মধ্যে পানিতে রাখবে, এইটা বরফ হয়ে থাকলে তিন চার দিন কাভার দিবে।
ওকে, আর উপরে হচ্ছে নর্মাল, নর্মাল ও নর্মাল দেখেন ফ্রিজের কিন্তু অনেক জায়গা, ঠিক আছে, লাইট আছে, এখানে একটা বক্স আছে, বক্সটা সুন্দর,
আর উপরে হয়েছে এই যে নর্মাল। হ্যাঁ, এটা আবার ঠান্ডা কমাইতে বাড়াইতে পারবে, ওই যে এই যে চাইলে কাস্টমার নর্মালের ঠান্ডা ভেজিটেবলের কমাইতে বাড়াইতে পারবে।
কমাইতে পারে পারবে।
সর্বোচ্চ আপডেট মডেল আর কি।
আসল ভাই কত এটা?
এটা কোম্পানির প্রাইস হলো উনপঞ্চাশ হাজার দুইশো নব্বই, আমাদের রাখা যাবে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ,
আর কিছু হবে না,
বত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে হলো তিনশো আটচল্লিশ litre fridge, W F C three D eight double D, double D inverter, মানে ওই যে ডিসপ্লে আছে, এই যে এখানে ধরেন, এখানে কাস্টমার চাইলে বাড়াইতে কমাইতে পারবে, এখানে ডিসপ্লে আছে।
inverter তো সবাই মোটামুটি অনেকেই জানে।
হ্যাঁ, ডাবল ডির মডেল আর কি বলে এটাকে। এই যে উপরে ডিপ, উপরে ডিপ, উপরে ডিপ হলো এখানে পকেট সিস্টেম আছে।
নিচে ডিপটা কিন্তু অনেক বড় না আসল ভাই?
হ্যাঁ, অনেক বিশাল বড়।
আর এগুলো তো অফিসিয়ালি,
হ্যাঁ, এগুলোর অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি কার্যকর। এই যে গ্যারান্টি কার্ড আছে।
আচ্ছা অনেক বড় ফ্রিজ, তিনশো আটচল্লিশ, বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পুরোটা ডিপ, আর এই যে হচ্ছে নর্মাল।
ওকে,
ডিজাইন তাকগুলো অনেক সুন্দর, এই ডিজাইন ব্ল্যাকের মধ্যে মালটা আর কি। এগুলা অ্যাভেলেবেল মাল আছে আমাদের কাছে।
পাইকারি নিতে পারবে।
হ্যাঁ, পাইকারিও চাইলে সে নিতে পারবে।
আচ্ছা, আর পাইকারি দামটা কিন্তু এটা না, পাইকারি দাম আরো কম থাকবে।
না না, এটা হয়েছিল কোম্পানির এমআরপি হয়েছিল চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই, আমাদের লিগা লাস্ট রাখা যাবে হলো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় তিনশো আটচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, ডিডি মডেল তিনশো আটচল্লিশ যারা দেখতে চান, আসলে প্রাইসটা কিন্তু ভালো হয়েছে আশা করি। আমার মনে হয় ভালো প্রাইস হয়েছে নাকি ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই। তিনশো আটচল্লিশ লিটার ফ্রিজ। ভাই এই যে একটা ফ্রিজ দেখেন, W F C two H two G D E H, মানে জিডিইএইচ এর মাল, দুশো বিরাশি লিটার।
আচ্ছা, মানে দুশো বিরাশি হলো রাসেল ভাই, এটার কিন্তু জায়গা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছিল উপরে ডিপ, এই যে উপরে ডিপ, বিশাল স্পেস, অনেক বড় স্পেস, এই দেখেন অনেক বড় স্পেস।
হ্যাঁ, জায়গা অনেক বড়। আপনারা
এই যে পকেট টকেট আছে, আর এই যে হইলো নর্মাল।
নর্মাল, ডিপ আর নর্মাল দেখেন দুশো বিরাশি লিটারের ফ্রিজ। ওকে, এবং ডিসকাউন্ট অনেক ভালো থাকবে নাকি ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে, বলেন।
এটার মার্কেট প্রাইস হয়েছিল পাঁচচল্লিশ হাজার পাঁচশো, আমাদের পড়বে হলো একত্রিশ হাজার টাকা।
একত্রিশ, ডিসকাউন্ট আর নাই।
হ্যাঁ, ত্রিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো,
হ্যাঁ ভাই, এই যে একটা ফ্রিজ দেখেন, যাদের নিচে ডিপ লাগবে, মডেল হয়েছিল W F C three X nine, তিনশো নয় লিটার।
three X nine, তিনশো নয় লিটার
এই যে হয়েছিল নর্মাল, হ্যাঁ,
নর্মাল।
আর এই যে হয়েছিল ডিপ,
এটা হচ্ছে ডিপ। ওকে, ডিপ আর নর্মাল।
হ্যাঁ যে ডয়ার সিস্টেম, হ্যাঁ যাদের ডয়ার সিস্টেমের মাল লাগবে, নিচে ডিপ। এটার মার্কেট প্রাইস হয়েছিল উনপঞ্চাশ হাজার দুইশো নব্বই টাকা, আমাদের রাখা যাবে হলো তেত্রিশ হাজার, তেত্রিশ যান বত্রিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড।
তেত্রিশ, বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, দুই তিনশো নয় লিটার,
হ্যাঁ ভাই, এই যে একটা এক দরজার ফ্রিজ, হ্যাঁ
এক দরজা, একশো তিরানব্বই লিটার।
এক দরজার মডেল হয়েছিল W F A one M three, একশো তিরানব্বই লিটার।
আচ্ছা,
এটার হয়েছিল এই যে ডিপ, যাদের ছোট্ট ফ্রিজ লাগে এই যে ডিপ, আর এই যে এটুক নর্মাল, মেডিসিনের দোকানও চাইলে ব্যবহার করতে পারবে, ফ্যামিলি বাসায় ব্যবহার করতে পারবে।
ওকে, এটা অনেকে যে বেডের বেডের পাশেও রাখে এবং ব্যাচেলারদের জন্য এটা ভালো হবে নাকি রাসেল ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছোটো ফ্যামিলি, হ্যাঁ জি জি, বেস্ট হবে, ব্যাচেলারদের জন্য বেস্ট হবে। এটার মা কোম্পানির এমআরপি হয়েছিল উনত্রিশ হাজার দুইশো নব্বই, আমরা রাখতে পারবো ফিক্সড সাতারো হাজার, সাতারো হাজার ফিক্সড।
আচ্ছা, সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা। এবং যারা পাইকারি নেবেন ভাই, চৌষট্টি জেলা থেকে, হ্যাঁ সবাই দেখতেছে ভিডিও, যারা পাইকারি ব্যবসায়ী আছে, ভাইয়ের বাসা কোথায়?
হ্যাঁ, আমাদের ঢাকা রামপুরা বাজার, ঢাকা রামপুরা বাজারে আমাদের গ্রামের বাড়ি ফরিদপুর ডিস্ট্রিক্ট ভাঙ্গা থানা।
আপনার গ্রামের বাড়ি? ভাঙ্গা থানার অনেক ব্যবসায়ী তো দেখবে ইনশাল্লাহ, তাদেরকে একটু ভালো সুযোগ সুবিধা করে দিয়ে নাকি?
জি অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেবো।
আচ্ছা, ভাঙ্গা থানাতে থাকে। আপনার গ্রামটার নাম কি?
মৌলভীডাঙ্গি, মৌলভীডাঙ্গি।
মৌলভীডাঙ্গি। আচ্ছা, যারা ফরিদপুর থেকে দেখতেছেন অবশ্যই যারা ব্যবসায়ী আছেন বাইরে থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ
এটা ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার।
জি জি
ওকে, সতেরো হাজার টাকা একশো তিরানব্বই লিটার। যারা ঢাকার মধ্যে অনেকেই আছেন ব্যাচেলর, এইটা আপনি কিনে আগামী তিন বছর চার বছর ব্যবহার করে এটা আবার ভালো দামে বিক্রি করতে পারবেন। ঠিক আছে, সতেরো হাজার।
জি জি ভাই, এটা হয়েছিল যারা ছোটোর মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ চায়, মডেল হয়েছিল W N M two A seven, দুইশো সতেরো লিটার।
টু এ সেভেন দুশো সতেরো litre ইনভার্টার,
non frost fridge inverter. এটা হচ্ছিল এই যে উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্ট, নন ফ্রস্ট চাইতেছে।
মানে ছোটর মধ্যে যারা নন ফ্রস্টের ফ্রিজ দেখতে চান ভালো প্রিন্টের, আচ্ছা দেখেন এটা হচ্ছে ডিপ, আর সকল ওয়ারেন্টি বুক অফিসিয়ালি সবকিছুই পাবেন।
হ্যাঁ
এগুলো তো নতুন ফ্রিজ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন ফ্রিজ ইনটেক।
ওকে ঠিক আছে ভাই, বলে দেন।
এটা নিচে নর্মাল। এটার কোম্পানির এমআরপি হয়েছিল ওয়ালটন কোম্পানির একচল্লিশ হাজার টাকা, আমাদের পূর্বে ফিক্সড আঠাইশ হাজার টাকা।
আঠাইশ।
আঠাইশ
আচ্ছা এটা হচ্ছে তিনশো সতেরো, দুশো সতেরো, দুশো সতেরো লিটার, আঠাইশ হাজার টাকা
না দুইশো সতেরো লিটার, দুইশো সতেরো লিটার আঠাইশ হাজার টাকা, inverter fridge non frost.
Non frost,
Naim ভাই, এটা নন ফ্রস্টের চারশো তিরিশ লিটার ইনভার্টার ফ্রিজ, অনেক ডিসকাউন্ট পাইবেন।
অনেক ডিসকাউন্ট পাবে না?
হ্যাঁ, এটার মডেল রয়েছে W N H hyphen four C zero.
Four C ও, আচ্ছা তিনশো তিরিশ, চারশো তিরিশ লিটার।
হ্যাঁ, চারশো তিরিশ লিটার।
আচ্ছা ইনভার্টার, এটা হচ্ছে উপরে ডিপ, হ্যাঁ, আর হচ্ছে নিচে হচ্ছে নর্মাল।
এই যে হয়েছিল ডিপ, বিশাল ডিপ। হ্যাঁ, এই যে নিচে নর্মাল, এই যে সিস্টেম আছে। হ্যাঁ
ঠিক আছে, যারা নতুন ফ্রিজ কিনবেন, আশা করি যারা বাজেট কম, পঁচিশ তিরিশ চল্লিশ এরকম বাজেট, নতুন ফ্রিজে এই এই তো বড় ফ্রিজ পাবেন না। আর পুরাতন ফ্রিজ না কেনাটা আমি আমি আপনাদেরকে পরামর্শ দিব, মানে যদি এরকম বাজেট থাকে আপনি নতুন স্টক লটের প্রোডাক্ট কিনতে পারেন। তবে অনেকে পুরাতন ফ্রিজেও ভালো পাওয়া যায়, বুঝে শুনে কিনবেন,
হ্যাঁ, আবার এই যে এটা আইসক্রিমের চাইলে এখানে কাস্টমার ফিটিং করে নিতে পারবে।
ফিটিং করতে পারবে।
হ্যাঁ,
আসলে আসলে মূলত আমাদের উদ্দেশ্য একটা মানে সন্ধান দেওয়া, কেনাটা কিন্তু কাস্টমার, ঠিক আছে। আর ফ্রিজগুলো এগুলো তো সম্পূর্ণ নতুন ফ্রিজ,
এগুলো সম্পূর্ণ নতুন ফ্রিজ, ওয়ালটন কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে।
এটা ডিসকাউন্ট দিয়ে দাম কত?
এটার কোম্পানির প্রাইস হয়েছিল চৌষট্টি হাজার টাকা, আমরা রাখতে পারবো সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ, সাতত্রিশ ফিক্সড।
সাতত্রিশ, চারশো তিরিশ লিটার।
আরও দুই চারটা মাল আছে, এই অফারের মাল অল্প কিছুদিন থাকবে, যেটা নন ফ্রস্টের এত ডিসকাউন্টের মাল খুব সীমিত সময়ের জন্য এই ডিসকাউন্ট আর কি নন ফ্রস্টের ক্ষেত্রে। ভাই, যাদের কুরবানির ঈদে ডিপ ফ্রিজ লাগবে, এটা হচ্ছে দুশো পাঁচ লিটার ডিপ।
আচ্ছা দুশো পাঁচের ওয়ালটনের এগুলো নতুন ডিপ ফ্রিজ, এই যে চাবি, ওয়ারেন্টি বই নাকি ভাই, এই যে চামচ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মডেল নম্বর হয়েছিল W C F hyphen two T five G D L.
যারা বিভিন্ন জেলা থেকে দেখছেন, বিভিন্ন প্রবাস, বিভিন্ন আসলে মিডল ইস্ট থেকেও আমাদের ভিডিও দেখেন, ইনশাল্লাহ বাইরের থেকে ভাই আপনি কুরিয়ার করতে পারবেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার করা দেবো।
ওকে ঠিক আছে ভাই, বলে দেন দাম।
এটার কোম্পানির প্রাইস হয়েছিল ছত্রিশ হাজার সাতশো নব্বই, প্রায় সাতত্রিশ হাজারই। আমরা দিতেছি ফিক্সড পঁচিশ।
পঁচিশ ফিক্সড, পঁচিশ পড়বে না, দুশো পাঁচ লিটার, এটা মানচিত্র ডিজাইন,
হ্যাঁ, পঁচিশ পড়বে। হ্যাঁ, আর আর যারা কোরিয়ারের মাধ্যমে নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ারের চার্জ আগে দেওয়া বুকিং করে দিলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো, যে কোনো জায়গায় চৌষট্টি জেলায় পাঠিয়ে দিতে পারবো।
চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস পর্যন্ত
কুরিয়ার চার্জ বারোশো থেকে ছোটো মালগুলা পনেরোশোর নিচে থাকবে, আর বড় যেগুলো নন ফ্রস্ট সেগুলা দুই হাজার টাকার উপরে যাবে না, এর নিচে থাকবে সবসময়। নাইম ভাই, বর্তমানে ডাবল ডোর ফ্রিজের খুব জনপ্রিয় মডেল, খুব মার্কেটে ক্রাইসিস।
এটা।
হ্যাঁ, এই দেখেন মডেলটা হয়েছিল W N J six A nine, double ডির মাল।
আচ্ছা জিডির মাল না?
হ্যাঁ, জিডি ডাবল ডোরের মাল। এই যে ডিসপ্লে আছে, চাইলে বাড়াইতে কমাইতে পারবে।
আচ্ছা, এটা কি এটা কি আপনার চার দরজার নাকি?
আবার সেন্সর সিস্টেম লাইট আছে।
তার চার দরজা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, দরজা দুইটাই, কিন্তু দেখাইছে চার দরজার মতোই।
আচ্ছা,
এখানে সেন্সর সিস্টেম, লাইট জ্বলবে, আপনি হাত দিলেই এখানে লাইট জ্বলবে। হ্যাঁ হ্যাঁ, এই যে হয়েছিল নর্মাল।
ডিটেক্টর আছে না? রাসেল ভাই, এটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ
আর এগুলো নাকি আপনার মোবাইল দিয়েও কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
ওকে দর্শক, খুবই হট মডেল। এখানে যে ওয়ারেন্টি বুক, আইস ট্রে সব কিছু আছে। দেখেন আয়নাইজার আছে। এই ফ্রিজগুলা বর্তমানে অফিসিয়ালি অনেক দাম, তবে আপনার
এটার অফিসিয়াল প্রাইস হয়েছিল এক লক্ষ আঠারো হাজার টাকা কোম্পানির এমআরপি, আর আমরা দিতেছি ফিক্সড চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর।
চুয়াত্তর
ওকে মাশাআল্লাহ, ভালো প্রাইস। কয়টা আছে ভাই ফ্রিজ?
আছে, আপনি চাইলে দেওয়া যাবো, সমস্যা নেই, দুই তিন পিস আছে এগুলার।
দুই তিন পিস আছে।
হ্যাঁ
আচ্ছা, সিক্স এন জিডিএসডি ডিডির প্রাইস হচ্ছে চুয়াত্তর হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাল আছে দুই থেকে তিনটা সর্বোচ্চ, আর হয়তো চার পাঁচটা আছে, দেওয়া যাবে আপনাদেরকে। তবে শেষ হলেই দামে দেওয়া যাবে না নাকি ভাই?
জি হ্যাঁ ভাই, এই যে একটা ফ্রিজ দুশো বাউন্ন লিটারের।
ভাই প্রিন্টটা তো সেই অসাধারণ প্রিন্ট, অসাধারণ প্রিন্ট।
হ্যাঁ, এটা হচ্ছিল W F B hyphen two B six, যারা নিচে ডিপ চাইতেছেন তাদের জন্য। Deep sixty percent, normal forty percent.
ডিপটাই বড় না?
হ্যাঁ, ডিপ বড়, কোরবানির সামনে যাদের ডিপ বড় লাগবে। আবার চাইলে কাস্টমার এটি খুললেও ব্যবহার করতে পারবে। সেলফ সিস্টেম, অনেক সুন্দর ডিজাইন। এই যে self Self system,
Self system. আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের বিভিন্ন গ্রামে, বিভিন্ন জেলাতে, গ্রামগুলোতে এগুলো নিলে ভালো হবে।
এই যে সেলফ সিস্টেম।
কারণ
আর এগুলোর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে। এই যে গ্যারান্টি কার্ড, এই যে কোনো ত্রুটি হলে ওয়ালটন কোম্পানির হটলাইন নাম্বারে ফোন দিলে হবে one six two six seven.
Rasel ভাই, এটার দাম কত?
এটা কোম্পানির প্রাইস হচ্ছিল একচল্লিশ হাজার সাতশো নব্বই, আমাদের আপনার অফার প্রাইস বর্তমানে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ।
উনত্রিশ ফিক্সড, উনত্রিশ।
আচ্ছা, এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা। খুবই আপডেট মডেল নাকি ভাই?
হ্যাঁ, খুবই আপডেট। এই যে design G D E L model, G D E L, এই যে দেখেন নাইম ভাই, এই যে একটা মডেল তিনশো ষোলো লিটারের ওয়ালটন ফ্রিজ, মডেল হয়েছিল W F C two N five.
ইএল তিনশো ষোলো
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, ডিপ বিশাল বড়, এই দেখেন।
নর্মাল, অনেক বড় ডিপ। আপনারা আসলে ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন জানি না। এবং এটার ভেজিটেবল বক্সটা একদমই স্বচ্ছ, যা রাখবেন দেখা যাবে। এখানে পকেট আছে অ্যাভেলেবেল,
হ্যাঁ, আবার চাইলে যে ভেজিটেবলের বক্সে ঠান্ডা বাড়াইতে কমাইতে পারবে।
ঠান্ডা নিয়ন্ত্রণ করতে পারবেন নাকি?
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা দর্শক, এই কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, একদম একটা জেন্টেল কালার, এক কালারের মধ্যে সিলভার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এবং হ্যান্ডেলটা দেখেন খুবই প্রিমিয়াম করছে অল ওভার। আশা করি যারা এক কালার পছন্দ করেন এই ফ্রিজগুলো কিন্তু কালারগুলো দেখার মতো। ব্ল্যাকও অনেক সুন্দর, তবে এটাও সুন্দর।
এটা হচ্ছিল ছিচল্লিশ হাজার নব্বই টাকা, আমাদের রাখা যাবে হলো বত্রিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার নব্বই, বত্রিশ।
বত্রিশ, বত্রিশ,
ওকে, দেখতে পারেন দুইশো তিনশো ষোলো লিটার, ঠিক আছে, টু এন ফাইভ, খুবই আপডেট মডেল।
তিনশো ষোলো লিটার, জিডিইএইচ মডেলে, জিডিইএইচ মডেলটা হচ্ছিল G D E H two N five G D E H.
এই যে EH,
ভাই এটা দেখেন তিনশো আশি লিটার ওয়ালটনের ফ্রিজ, যাদের বড় ফ্রিজ লাগবে, হ্যাঁ সেমি ফোস্টের মধ্যে এটাই সব থেকে বড় ওয়ালটনের।
ইনভার্টার, এটা তো মনে হয় তিনশো আশি, মানে থ্রি এফ ফাইভ।
হ্যাঁ হ্যাঁ three F five hyphen G D E L hyphen double D, মানে ডিসপ্লের মাল। ডাবল ডি মানে ডিসপ্লে বোঝায়। এই যে এখানে ডিসপ্লে আছে, কাস্টমার চাইলে নিয়ন্ত্রণ করতে পারবে।
ওকে, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। আর এটার যে ডিসকাউন্ট থাকে ভাই, কত ডিসকাউন্ট থাকে ভাই?
ধামাকা ডিসকাউন্ট থাকবে প্রায় ষোলো থেকে সতেরো হাজার টাকা।
ধামাকা না,
এটার কোম্পানির, হ্যাঁ এক ফ্রিজেই, মানে ছোট্ট একটা ফ্রিজ এক হিসেবে ফ্রি।
একটা ফ্রিজে ফ্রি। আচ্ছা,
এটার কোম্পানির প্রাইস হয়েছিল সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা,
আমরা আমরা রাখবো আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো, that's mean প্রায় সতেরো হাজার পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট। সতেরো হাজার পাঁচশো টাকা একটা ফ্রিজে। মানে এই ফ্রিজ যদি কিনেন তাহলে আপনি একটা ডিপ ফ্রিজ লাগবে না, এবং এই টাকা দিয়ে যেটা ডিসকাউন্ট ওটা একটা টিভি কিনতে পারবেন নাকি ভাই?
আর ডিপ ফ্রিজ লাগবে না, আর কোনো ডিপ লাগবে না। হ্যাঁ আর একটা ফ্রিজ কিনতে পারবে ছোট
আর একটা ফ্রিজ কিনতে পারবেন, ডিপ ফ্রিজ কিনে ফেলতে পারবেন। এটা ডিসকাউন্ট দিয়ে ভাই কয়টা আছে মাল?
আছে, এগুলো দেওয়া যাবে, কাস্টমার চাইলে দেওয়া যাবে। গোডাউনে আরো মাল আছে, হ্যাঁ পাইকারি যারা যা লাগলেই দেওয়া যাবে, সমস্যা নেই।
এবং যারা পাইকার আছে, যারা আপনার থেকে চারটা পাঁচটা ছটা নিয়ে ব্যবসা করতে চায়,
ভাই এই ফ্রিজটা দেখেন, মডেল হয়েছিল W F B two E four,
ওয়ালটনের।
ওয়ালটনের গ্রোস ভলিউম দুশো আটষট্টি লিটার। হ্যাঁ এই ফ্রিজটা হয়েছিল উপরে নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপ।
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ না, নিচে ডিপ
আবার যদি কেউ চায় যে ড্রয়ার খুলে ব্যবহার করবে, ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে।
ওই তাক সিস্টেম, এই যে সেলফ সিস্টেম, হ্যাঁ এই যে সেলফ সিস্টেম, যে যেভাবে খুশি ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তো এটার দাম কত ভাই?
এটার কোম্পানির প্রাইস হয়েছিল চৌচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে হয়েছিল পাঁচচল্লিশ হাজার। আমাদের পূর্বে হয়েছিল বত্রিশ হাজার টাকা, বত্রিশ।
বত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
আর যারা পাইকারি নিতে চায় নিতে পারবে নাকি?
পাইকারি নিতে চাইলে নিতে পারবে, অ্যাভেলেবেল মডেলের মাল আছে, সমস্যা নেই।
এগুলোর দাম তো আপনার যোগাযোগ করে আপনার সাথে ফিক্সড হবে নাকি?
হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এটা দুশো চৌষট্টির টু ই ফোর, দুশো আটষট্টি টু ই ফোর, বত্রিশ হাজার,
না দুইশো আটষট্টি, দুইশো আটষট্টি, হ্যাঁ হ্যাঁ বত্রিশ হাজার। আবার এটা হচ্ছে ডিপ ফ্রিজ একশো পঁচিশ litre, model W C F one B five.
একশো পঁচিশের।
হ্যাঁ একশো পঁচিশ। এটা
তো এটা হুম কত ভাই?
এটার মার এমআরপি হয়েছিল হলো সাতাইশ হাজার নয়শো নব্বই, আমাদের রাখা যাবে হলো উনিশ হাজার টাকা, উনিশ হাজার, এটাই ফিক্সড।
উনিশ হাজার টাকা। এটাই ফিক্স না? আচ্ছা, এটা হচ্ছে একশো পঁচিশ লিটারের ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজের অনেক চাহিদা। তো রাসেল ভাই এটা হচ্ছে উনিশ হাজার,
হ্যাঁ উনিশ হাজার পর্যন্ত রাখা যাবে। হ্যাঁ এটা হয়েছিল একশো ছিচল্লিশ লিটার ডিপ, মডেল হয়েছিল W C F hyphen one D five.
একশো ছিচল্লিশ, একশো ছিচল্লিশ,
এটার জি জি এটার কোম্পানির প্রাইস হয়েছিল একত্রিশ হাজার টাকা, আমরা দিতেছি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা, মানে প্রায় দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আরো অ্যাভেলেবেল ডিপ আছে, যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান ডি ফাইভ, একশো পঁচিশ আছে, একশো পঁয়তাল্লিশ আছে, অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো,
আর একশো পঁচিশ হলেও উনিশ হাজার,
উনিশ উনিশ হাজার টাকাই।
উনিশ হাজার টাকায়।
হ্যাঁ।
ওকে।